দিনের বেলার মাহফিল মনোযোগ সহকারে আজকে আমরা শুনবো। সময় একেবারেই আমার হাতে কম, একেবারে ধরেন এখন 3টা বাজে। আমি সর্বোচ্চ, আমি কিন্তু এখানে চলে আসছি অনেক আগে, কিন্তু দিনের বেলায় তো সময় ওইভাবে ম্যানেজ করা যায় না। সময় যেহেতু একেবারে টাইট শিডিউল, কোনো কথা ডানে বামে বলার কোনো সুযোগ নেই। যিনি আসবেন তিনি এসেই এখন বাম দিকে বসবেন। ডান দিকটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, বাম দিকটা আমরা যেহেতু ডানপন্থী মানুষ এই জন্য বাম দিকে তেমন বসতে চাই না, এই জন্য তারপরেও একটু বাম দিকটায় বসে একটু সুন্দর করে ফেলবেন। আসুন আমরা আর কোনো কথা না বলে আরেকটা বার পড়ি আলহামদুলিল্লাহ। এই মাহফিল থেকে সরাসরি আল্লাহ পাকের আলিশান দরবারে প্রশংসা আদায়ের পরে নবীজির নামে দরুদ শরীফ পড়ব। সবাই মিলে কালিমাতুশ শুকর আদায় করার পরে জবান খুলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মেহেরবানি করে ভাই টাকা পয়সা এগুলো পিছনের দিকে নেন, এগুলো থাকলে ওয়াজের ভিতরে কোনো তাসির হবে না, এগুলো সব পিছনে গনেন। আমার নিজের পকেটে এখন টাকা পয়সা নেই, আপনারা যদি টাকা পয়সা, মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি ইয়ং জেনারেশন যারা আমাদের এই নব আয়োজনের অগ্রদূত, যারা অনেকেই তারা দায়িত্বে দাঁড়িয়ে আছে দায়িত্ব পালনের জন্য, এরা ছাড়া আমরা সবাই ঝটপট আমরা বসে পড়বো ইনশাআল্লাহ। ইন্নাল হামদালিল্লাহিল আকরাম হামদান ইয়ালিকু বিজালালিহি ওয়া কামালিহি সুবহানাহু ওয়া তাআলা লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা ইন্না নুশহিদুকা ওয়া নুশহিদু মালাইকাতাক ওয়া হামালাতা আরশিকা ওয়া জামিআ খালকিক আন্নাকা আনতাল্লাহ লা إله إلا أنت فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নবম বার্ষিকী সলঙ্গা ডিগ্রি কলেজ জামে মসজিদ কমিটি এলাকাবাসীর সমন্বয়ে গঠিত খিদমাতুল কোরআন কমিটির যৌথ উদ্যোগে উক্ত মসজিদের উন্নতি কল্পে দুদিন ব্যাপী আজকের এই সলঙ্গা ইসলামী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের আজকের এই অধিবেশনের সম্মানিত মোকাররম সভাপতি জনাব মোহাম্মদ শাহজামাল সাহেব, অবসরপ্রাপ্ত আলহামদুলিল্লাহ তিনি ইতিমধ্যে আমাদের মাঝে তাশরিফ এনেছেন, তিনি ইনশাআল্লাহ কথা বলবেন। আমরা ভাইয়ের জন্য দোয়া করি। ইন্না হাদাল ইনসান বুনিয়ান, এক একটা মানুষ এক একটা প্রাচীরের মতো, এক একটা মানুষ এক একটা প্রতিষ্ঠানের মতো। এই পুরো জনপদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে প্রতিষ্ঠান হিসাবে কবুল করেন, পড়ে না আমিন।
আজকের এই মাহফিলে আমাদের সম্মানিত মোবারক মেহমানরা সবাই উপস্থিত আছেন, মোকাররম মেহমানরা উপস্থিত হয়েছেন, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা আসছেন, ফুদালা কোরামা আইম্মা যতজন এই মাহফিলকে আলোকিত করেছেন, সামনে বসছেন সম্মানিত মুরব্বিয়ান এজাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল, তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, পর্দার অন্ত আড়ালে শ্রবণরত হয়ে শুনছে আমার মা এবং বোনেরা, সকলকে আমি একযোগে জ্ঞাপন করছি ইসলামের সর্বশ্রেষ্ঠ অভিবাদন। ওহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান মালিক দয়া করে মায়া করে এ মাহফিলে এনে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, একটা লোক আমরা বাদ থাকবো না, সবাই মিলে দিল থেকে মহাব্বত নিয়ে মালিকের আলিশান দরবারে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছে। সলঙ্গায় অনেকবার আসছি, আজকের আসাটা অত্যন্ত আনন্দময় এবং আনন্দ ঘন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করছি, যারা এখনো এদিক সেদিক দাঁড়ায় আছি সবাই আমরা বসে পড়ব। আমাদের যাদের গুনাহ আছে বলে আমরা মনে করি যে আমি অনেক গুনাহ করে ফেলেছি, তারা আমরা সবাই বসবো, একটা লোক আমরা দাঁড়ায় থাকবো না। যে যত তাড়াতাড়ি নিয়ত নিয়ে বসবেন যে আল্লাহ আমি গুনাহ করে ফেলছিলাম, বসছি আজকে, হতে পারে এই মাহফিল থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে কবুল আর মঞ্জুর করবেন। পড়ে না আমিন।